সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে আজকের আলোচনা সভার সম্মানিত সভাপতি, কোতোয়ালি যুবদলের আহ্বায়ক স্নেহভাজন শামীম, আজকের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের জেলা শাখার এবং বারবার নির্বাচিত কাউন্সিলর, জেলা যুবদলের আহ্বায়ক মাসুদুল ইসলাম মাসুদ, মঞ্চে উপবিষ্ট জেলা আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দ, যুগ্ম আহ্বায়কবৃন্দ, মঞ্চে উপবিষ্ট সাবেক যুব পৌর যুবদলের সাধারণ সম্পাদক, বর্তমানে দিনা বর্তমানে দিনাজপুর জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আমিনুল ইসলাম মুন্না, মঞ্চে উপবিষ্ট বাবু চৌধুরী, জেলা বিএনপির প্রচার সম্পাদক, মঞ্চে উপবিষ্ট স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব, মঞ্চে উপবিষ্ট আমাদের স্নেহভাজন, অনেকেই নির্বাচিত বলেন, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাধারণ সম্পাদক পদে নির্বাচিত করেছিলাম। আমি নির্বাচিত হয়ে গেছি বিধায় আমার স্নেহভাজন ছোট ভাই আজকে নির্বাচিত সাধারণ সম্পাদক। সাময়িক স্থগিত বখতিয়ার আহমেদ কোচি। মঞ্চে উপবিষ্ট মহিলা দল সহ ছাত্র দল দশটি ইউনিয়নের কোতোয়ালি যুব দলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী ভাইরা, আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করতে হয় শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল প্রতিষ্ঠিত করে আমাদেরকে গর্বিত করে গেছেন। আজকে আমরা যুবদল প্রতিষ্ঠিত হয়েছে বলেই আজকে এই সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতে পারতেছি। জিয়াউর রহমান এই যুবদলকে নিয়ে যুব বিষয়ক মন্ত্রণালয় করেছিলেন, বিএনপির পর পরেই কিন্তু এই যুবদল প্রতিষ্ঠিত করে গেছেন। আমি সেই দিকে যাব না। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যেন সুস্থ থাকেন, এটি আমাদের সকলের প্রত্যাশা।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অভিভাবক, আগামী দিনের অহংকার, আগামী দিনের রাষ্ট্রনায়ক, তিনি যেন সুস্থ অবস্থায় আমাদের বাংলাদেশে ফিরে আসতে পারেন, এই দোয়া বা এই প্রত্যাশা আমাদের সকলের। সংগ্রামী ভাইরা, আজকে অনেকেই আমরা বলে থাকি সতেরো বছর আন্দোলন করেছি, অনেকেই করেছি, অনেকেই করিনি, সেই দিকে আমরা যাব না। একটা দলে সব শ্রেণীর লোক থাকে, কেউ অর্থ দিয়ে সহযোগিতা করে, কেউ ভোট দিয়ে সহযোগিতা করে, কেউ মাঠে শ্রম দেয়, কাকে খাটো করে দেখার এখানে কিছু নেই। প্রিয় সংগ্রামী ভাইরা, আমরা চোদ্দ সালের নির্বাচন দেখেছি, বিনা নির্বাচনে নির্বাচিত হয়েছে স্বৈরশাসক বলি আর ফ্যাসিস্ট বলি। আমরা আঠারো সালের নির্বাচন দেখেছি, রাতের নির্বাচন, রাতের অন্ধকারে নির্বাচনের ভোট বাক্স ভর্তি করে এই স্বৈরশাসক আবার সরকার প্রতিষ্ঠিত করে। এই চব্বিশ সালেও আমরা তাদের ডেমি ভোট দেখেছি। যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দল দীর্ঘদিন এই ভোটের জন্য আন্দোলন করে গেছে, এই নির্বাচনের জন্য আন্দোলন করে গেছে, হাজার হাজার লক্ষ মানুষ কারারুদ্ধ হয়েছে, মামলা খেয়েছে। আগামী দিনে যে নির্বাচন হতে যাচ্ছে, তারেক রহমান বলেছে এটি গুরুত্বপূর্ণ নির্বাচন, অনেক কঠিন নির্বাচন। ইতিমধ্যে আপনারা দেখেছেন বা জানছেন বা কি এই নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। এই চোদ্দ সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত যেভাবে আন্দোলন করেছেন, আগামী দিনে নির্বাচন না হওয়া পর্যন্ত আপনারা মাঠে থাকবেন, এইটুকু প্রত্যাশা করি আপনাদের কাছে। পাশাপাশি দেশ নায়ক তারেক রহমান বলেছেন, আমাদের শুধু দিনাজপুরে নয়, সারা বাংলাদেশে যিনি ধানের শীষ প্রতীক নিয়ে আসবেন, আমরা তাদের জন্য সবাই ঐক্যমত হয়ে কাজ করব। এই যুবদলে যারা আজকে এখানে সাবেক যুবদলের ভারপ্রাপ্ত সভাপতি হিসাবে এখানে যারা আমাকে ডাক দিয়েছেন, তাদেরকে আমি আমার পক্ষ থেকে আবারও অভিনন্দন জানাই, কোতোয়ালি যুবদলকে অভিনন্দন জানাই। সবারই সুস্বাস্থ্য কামনা করে আমি আবার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, যুবদল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।